নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখছেন একটা আমি মানে দোকানে এসেছি, ওই Joyguru steel furniture and wooden furniture, steel and wooden furniture. তো এই দোকানটা না আমি একদিন মেলা গেছিলাম মুনার সঙ্গে, তার বাবার সঙ্গে, মানে যেতে যেতে দোকানটা দেখছিলাম। দিয়ে ওর বাবা আগে নাকি এসেছিলো, বলছে খুব ভালো ভালো জিনিস আছে। তো আমি মুনাকে বলছিলাম চল না একবার গিয়ে দেখে আসি। তখন ও বলছে আমাকে তুমি কিছু নেবে? তখন আমি ভাবলাম ও গেলেই বলবে মা এটা নাও সেটা নাও, যার জন্য ওকে বলছি না না নেবো না, তখন তুই সরস্বতী পুজোতে আয়, আমি তখন যাবো একবার দেখে আসবো। আমার দেখার খুব ইচ্ছা যে আমাদের এখানে সিংদারমোড় একটা গ্রাম, তো এইখানে একটা এত বড় একটা মানে শোরুম হয়েছে, ধরুন খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুরই, মানে প্লাইয়ের এবং স্টিলের সব কিছু হয়েছে। তো তারপরে আমি বললাম ওকে চুপ করেছি। তারপরে ওর বাবার সঙ্গে আমি একদিন মেলাতে গিয়েছিলাম, তো ওর বাবাকে বললাম চলো একবার ঘুরেই আসছি, আমাদের মেলাতে আর কী নেব কী করব, চলো এই দোকানটায় ঘুরে আসি। বলছে চলো। দিয়ে উপরটায় সব কিছু দেখলাম, আপনাদেরও দেখালাম। দিয়ে এটা এই যে নিচে দেখুন, নিচেও আছে এদের, নিচেও সব কিছু, মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি ওদেরকে বলছি এটা কি তোমার আপনাদের গোডাউন? বলছে না না, আমাদের গোডাউনটা আছে ইটা বেরিয়ে না কোথাও বললো, ওদের ওখান থেকে কারখানাতে তৈরিও হয়, সব অনেক কিছু আছে। তার মানে এখানে এত কিছু আন্ডারগ্রাউন্ড, এটা আন্ডারগ্রাউন্ডে আমরা এসেছি, তো আন্ডারগ্রাউন্ডেও সব কিছু জিনিস আছে। বলছে আমরা এখানে মানে গুছাতে পারছি না উপরে সব কিছু, তাই এখানেও রেখেছি। তো এখানে অনেক কিছু জিনিসও থাকবে, আপনারা এখানে এসেও পছন্দ করে নিতে পারবেন। স্টিলের আলমারিগুলো খুব সুন্দর, আর প্লাইয়েরও আলমারি সব কিছুই আছে। তো দেখতে দেখতে আমাদের মানে শেষ আর করতে পারছি না, শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। একটা ডাইনিং টেবিল এই যে দেখুন খুব সুন্দর। তারপরেও একটা খাট দেখালো, দেখুন খাটটা, এই যে খাটটা উপরে মানে শোয়া বসা সব কিছু হবে, ভিতরে দেখুন সব জিনিস, বিছানা কিছু সব কিছুই রাখা যাবে। আবার ওই যে মাথার কাছে বক্স সিস্টেম আছে, ওখানেও জিনিসপত্র রাখা যাবে। এই যে আমি বলছি ওকে যে এখানে গয়না রেখে আমরা ঘুমিয়ে পড়বো, এরকম ব্যবস্থা করা আছে আর কি। তো এইসব দেখার পরে আমরা মেলায় গেছিলাম, মেলায় ঘুরে টুরে তো বাড়ি চলে গেছি। মেলায় বেশিক্ষণ ঘুরিনি, কিন্তু এই দোকানটাতেই অনেকক্ষণ ছিলাম। তারপরে মানে মেলায় একটু ঘুরে আমরা বাড়ি চলে গেছি। তো তারপর এটা অন্য একদিন আমি গেছিলাম মেলায় ভিডিও। তারপরে দেখুন মেলা শেষ হয়ে যাবে, আমার না মনটা খুঁতখুত করছিল, কীরকম করছিল যে মম্পি পুতুল ভালোবাসে। বড় মানে মেয়ে বড় হয়ে গেছে, কিন্তু তার সেই ছোটোবেলার কথাটা আমার মনে পড়ে গেল। সুচিত্রা একটা পুতুল নিয়ে এসে, তো ওর বাবাকে বলছিলাম যান না মেলা থেকে, আমি তো যেতে পারছি না, মম্পির জন্য একটা পুতুল নিয়ে আসো। দিয়ে দেখুন সুচিত্রাদেরকে নিয়ে এই যে বলে ও এই পুতুলটা নিয়ে এসছে মম্পির জন্য। তো পুতুলটা ওকে দিলাম, ও তো অবাক হয়ে গেছে যে তুমি আমাকে পুতুল এনে দিলে, বাবা এনে দিল। তখন তার বাবা বলছে না রে, তোর মা বললো, বলতে আমি এনে দিয়েছি। ওরা সেই মেলা থেকে এসে সুচিত্রা সৌমিত্র এসছে, দিয়ে ওকে দিল পুতুলটা। দেওয়ার পরে ওরা বসে একটু টিফিন খাবে, খাওয়ার পরে আমি বলছি তোমাদেরকে আমি কফি করে দেবো। দিয়ে চলে এসেছি রান্নাঘরে দেখুন। দিয়ে বলছি দুধ আছে, একটু আমুল দুধও মিশিয়ে, আমুল দুধ দিয়ে কিন্তু কফি খুব সুন্দর হয়, আমি অনেকবার করেছি, মানে যে কফি আর একটু ছোলা সিদ্ধ এইসব খাও তোমরা। তো ওরা বলছে আমরা শুধু মানে কফি খাবো, ছোলা সিদ্ধ খাবো না। দিয়ে ওর বাবা খেলো ছোলা সিদ্ধ, ওরা শুধু খেলো কফি। দিয়ে যে দেখুন প্রেসারে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে রেখেছি। তারপরে এই যে কলাইও বাটবো, মানে পরোটা, আলুর তরকারি, বেগুন ভাজা এইসব করে কলাই বাটবো। কলাইও ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো আগের দিনও বড়ি দিয়েছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাবো কী অবস্থা হয়েছিল। তো আটাও মেখে রেখে দিয়েছি। আর আমি পরোটা করব আটা দিয়েই পরোটা করব, ময়ন টয়ন দিয়ে ভালো করে মেখে দিয়েছি। দিয়ে ওদেরকে এই যে কফিটা ঘুঁটে দিয়ে দেবো। ওরা কফি খাবে আর গল্প করবে। ওরা তো মানে সুচিত্রা সৌমিত্র মানে আমাদের বাড়ি আসলেই ওদের গল্প বসে যায়। গল্প হলে একটু খাওয়া দাওয়া তো একটু ভালো লাগে। তো ওদেরকে বলছি তোমরা আজকে কিন্তু আমার বাড়িতে খেয়েই যাবে। তো বললে আচ্ছা ঠিক আছে। দিয়ে এই যে মটরশুঁটি দিয়ে নতুন আলু নিয়ে এসছে আমাদের, নতুন আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব পরেরটা। আর ভাবলাম একটু বেগুন ভেজে ফেলি, বেগুনও ভেজে নেবো। তারপরে নিরামিষেই করছি আজকে, আমাদের হচ্ছে শুক্রবার, ওদেরও নিরামিষ আমাদেরও নিরামিষ। ওরাও শুক্রবার, ওরা অনুকূলের শিষ্য, অনুকূল ঠাকুরের শিষ্য, ওরা নিরামিষ খায়, আমরা সন্তোষী মায়ের শিষ্যা, তো আমরা খাই নিরামিষ। দিয়ে একটু কাজুও রেখে দিলাম সঙ্গে, শেষে কাজু বাটাটা দিয়ে দেবো, কাজুটা বেটে আমি দিয়ে দেবো তরকারিতে। তারপরে ওরা খেয়ে দিয়ে বলছে চলে যাবে। পরের দিন মানে ভোর ভোর উঠে সৌমিত্র অফিস যাবে, যার জন্য আমি বলছি তোমরা গল্প করো, আমি চলে যাই রান্না করতে। আর আজকে ভাবছি আমি গোপালকেও দেবো, যেহেতু শুক্রবার আমাদের ফুল একবারে নিরামিষ, তো কষা কষা রেখে আলু তরকারিটা কষা কষাই গোপালকে দিলাম। তারপরে আমাদের জন্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দেবো আর কি, এরকমই ভাবছি। তো তাই আমি কি করলাম, কষা রেখে দিয়ে একটু জল দিয়ে তরকারিটা আমাদের জন্য ফুটিয়ে নিলাম। আর এদিকে আমার মানে তরকারি করতে করতেই পরোটা হয়ে গেছে। ওর বাবা কী করেছে, মিষ্টিও নিয়ে এসছে সঙ্গে দেখুন। তো পরোটা, বেগুন ভাজা, মিষ্টি, আলুর তরকারি করে নিয়েছি। তো বাবাকে আগে খেতে দিয়ে দেবো, বাবাকে খেতে দেবো, আর কিন্তু তা মায়ের জন্য হবে ভাত। তা মাকে এসব কিছুই দেই না। তো মম্পিকে বললাম তুই মানে এটা পলিটা খুলে দে মিষ্টি, আমি দাদুকে খেতে দিয়ে দিই, দাদুকে খেতে দিয়ে তোদেরকে খেতে দেবো, আর ততক্ষণে মাকেও খাইয়ে দেবো। তো দিয়ে এই যে দেখুন ওদের জন্য এইবারে খাবারটা রেডি করে নেবো আর কি। আর এইদিকে দেখুন মার ভাতও হয়ে এসছে, তো মাকে ভাত খেতে দিয়ে দেবো। তো ভাত খাওয়া হয়ে গেলে তারপরে আমাদের কি রাতের ঘুমানো এইসব। তো তারপরে কি হয়েছে দেখুন, সকালে যে বড়ি দিয়েছিলাম, বড়ি আজকে মেয়ে রোদ হয়নি, মম্পিকে না বললাম, ও জোর করে বললো দিয়ে দাও দিয়ে দাও তুমি, দিয়ে দেখছি রোদ হয়নি, বড়ি একবারে নরম আছে। ওর বাবাকে বললাম একটা মানে মনে হয় এটা 200 পাওয়ারের বাল্ব, বড় বাল্ব নিয়ে আসতে বললাম, দিয়ে টাঙিয়ে দিয়ে মানে সব বিকেল থেকে রেখে দিয়েছি। যে দেখুন মানে সত্যি বড়িগুলো সুন্দর মানে সুন্দর হয়েছে, নরম হয়েছে, আর মানে একই রকম সব কিছু আছে, কিছুই হয়নি আমার বড়িটা। তো এই যে সব কি বড়িগুলোই আমি আগের বড়িগুলোও দিয়ে দিয়েছি তাপে, মানে বাল্বের তাপে দেখুন সুন্দর, মানে সারা রাত্রি ধরে যখন উঠছি এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছি। তো এই করতে করতে আমার বড়িও সুন্দর শুকনো হয়ে গেল। পরের দিন রোদ উঠতে রোদে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা আমি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। নমস্কার।